বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব মসজিদ পরিষ্কার করার ফজিলত সম্পর্কে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মসজিদগুলো আল্লাহর অনুমতিতে উঁচু করা হয়েছে, আর সেখানে তার নামের জিকির করা হয়। সূরা নূর। অর্থাৎ মসজিদকে সম্মান করা, পরিষ্কার রাখা এবং ইবাদতের উপযোগী রাখা, এটা আল্লাহর হুকুম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি মসজিদ থেকে কোনো কষ্টদায়ক জিনিস সরাও, আল্লাহ তোমার জন্য একটি সওয়াব লিখে দেন, একটি গুনাহ মুছে দেন এবং একটি মর্যাদা উঁচু করেন। ইবনে মাজাহ। আরেকটি ঘটনা হল, একজন নারী নিয়মিত মসজিদ ঝাড়ু দিতেন। তিনি ইন্তেকাল করলে সাহাবারা তার জানাজা ছোট করে দেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পেরে বললেন, আমাকে তার কবর দেখাও। তারপর তিনি গিয়ে তার জানাজা পড়লেন। সহিহ বুখারী। এতে বোঝা যায়, মসজিদ পরিষ্কার করা আল্লাহর কাছে কত বড় মর্যাদার কাজ। সুতরাং ভাই ও বোনেরা, মসজিদ শুধু নামাজের জায়গা নয়, এটি আল্লাহর ঘর। এটিকে ঝকঝকে পরিষ্কার রাখা আমাদের ইমানের অংশ। আর এই কাজের মাধ্যমে আমরা দুনিয়া ও আখিরাতে পাব অগণিত সওয়াব।